শোন না, গল্পটা শোন, এই গল্পটা শোন একটুখানি।
না, তুই আগে দেখিয়ে দে। হ্যাঁ।
আমি স্কুলে আসবো বলে দাদুর বাড়িতে গেছি, আর স্কুলে বের হয়ে গেছি, মানে স্নান ফান করেছি। তখন তো আর ওই টিউবওয়েল ছিল না, ওই সামনের যে টিউবওয়েলটা যেটা হ্যান্ড পাম্প, ওইটা ছিল। স্নান ফান করে রেডি হয়েছি। হঠাৎ তোর দাদু বলছে, মানে ঠাকুর দাদা বলছে, দিনু আজ স্কুলে যেতেই হবে। বললাম হ্যাঁ যেতে তো হবেই। বলছে না গেলে হবে না। কেন? জাল ফেলতে যাবো। আবার ঠিক আছে চলো। দুজনে মাকে বললাম, 4-5টা পান সেজে নিলাম। তখন আমি খুব জর্দা পান খেতাম তো দাদুর সঙ্গে, দাদু ঠাকুর দাদার সঙ্গে, ঠাকুর দাদাও খেত খুব জর্দা পান, আমিও খেতাম।
ঠাকুর দাদা।
ওই যে সেই বাড়ির দিকে একটা পুকুর আছে দেখেছিস? ও দেখেনি না?
হ্যাঁ দেখেছি, সেই বাইরের পুকুরটারে।
হুম।
ওই পুকুরে গেছি জাল ফেলতে। জাল ফেলতে গিয়ে তো এই গ্রীষ্মকাল, জলও কমে গেছে, জাল ফেলছি, ফেলতে ফেলতে ছোটো ছোটো ওই বাটা মাছ ধরা, জয়পুর বাটা মাছটা ভীষণ ভালো হতো। যা বাটা মাছ ধরছি সব মৃগেল মাছের বাচ্চা বাটা মাছ বলে চালাচ্ছি, ডুব দিয়ে তুলছি, এটা কি?
হ্যাঁ।
তো ঠাকুরদা বলছে বাটা মাছ, রেখে দিলাম। উনিও বলছে এটা কি? চোখে তো জল পরিষ্কার, বাটা মাছ বলে সে হ্যাঁ 1 কিলো খানেকের মতন ধরেছি।
হ্যাঁ।
এত ঠাম্মা গেছে মাছ আনতে, তোকে মাছ দাও। মাছ আনতে গিয়ে দেখ বলি ই বাবা ই কি, সব তো মৃগেল মাছের বাচ্চা। মানে মৃগেল মাছ মানে যেটাকে আমরা এখানে বলি ওই পোনা মাছ বলি ওকে, ছোটো ছোটো মৃগেল মাছের বাচ্চা।
হ্যাঁ।
কি হবে, মরে তো গেছে। দেখ কি হলো, যাকে হঠাৎ একটা পড়ে গেছে একটা কাতলা। কাতলা মাছটা বলি দাঁড়ান, আমি কাতলা মাছ ধরতে খুব ভালোবাসি বলে কাতলা মাছটা তো ধরেছি, ধরে তাকে সবে মানে জাল থেকে বের করেছি, করে এবারে ডাঙায় তুলবো, পাড়ে তুলবো, মারলো এক ঝটকা, বেরিয়ে চলে গেল।
যা।
যা মনটা খারাপ হয়ে গেল না।
হলো না।
এইবার পড়তে পড়তে ফের পরের খেয়ে ফেলা হয়েছে, তাকে পড়ে গেছে। বললো এবারে তুমি, এবারে আমি তুলবো।
কে বাবা?
হ্যাঁ তুললো। এই করে করে তিনটে ধরেছি কাতলা মাছ।
এই হচ্ছে বাবা।
তিনটের ওজন কত? মিনিমাম 12 কেজি।
ওরে বাস।
কিছুক্ষণ পরে জাল ফেলা শেষ হয়ে গেছে, পুকুরে পালা দিয়ে দিয়েছি, সেই যে প্রথম ধরেছিলাম সে আর ভেসে উঠেছে, মানে সে আঘাত পেয়ে গেছিল, ভেসে উঠেছে।
হ্যাঁ, এটা হয়।
চারটে কাতলা মাছ।
আমি তখন কোথায়?
তুই কি পেয়ে গেছিস?
হ্যাঁ,
কি পেয়ে গেছিস?
আমি তখন কোথায়?
তুমি তখন এখানে
ধরতে গিয়ে আঘাত পেয়েছিল না?
হামাগুড়ি দিচ্ছি নাকি?
না, তুমি এখানে 5 সাল,
ধরে
বিয়ে হয়ে গেছে?
5 সাল তো বিয়ে
ও 5-এ বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। কাতলাগুলোকে আমি খাইনি একটাও?
না।
এ মা,
সেই কাতলা মাছ আমি একা কি করে খাবো?
আপনি একা খেলেন?
সেই কাতলা মাছ কি করব, ওরকম 12-15 কিলো মাছ, লোকে তো ভাবছে বোধহয় এদের বাড়িতে আবার নতুন কোনো গাছ টাছ পড়েছে নাকি, এত কাতলা মাছ, চারটে কাতলা মাছ, আর অত বড় করে কাতলা মাছ।
হ্যাঁ,
আর ওই পুকুরে যে, ওই পুকুরে যে মঙ্গল, ওই পুকুরে যে ওরকম কাতলা মাছ আছে কেউ জানতে পারে না।
জয়ের বিয়ে টিয়ে ভাবছো হয়তো নাকি? ও না, জয় তখন হয়নি তো।
জানবে কি করে? তার কয়েক বছরকে পিস দিয়েছে, দিয়ে মাছ সব ফেলে দিয়েছে, তার মধ্যে ওই কটা বেঁচেছিল। সেই তা কি করবো,
তুমি খেয়ে নিলে
তুই এই দিকটা বস, তাহলে বোঝা যাবে, দেখা যাবে।
সেই কাতলা মাছ
তুই চেয়ারটা ওইদিকে নে।
তখন আমরা উলুবেড়িয়ায় থাকতাম, ওর
ওইদিকে যা।
ওই হচ্ছে না।
ফ্যানের তলায় বসতাম, গরম লেগেছে, তাহলে আমরা আনতে পারতাম, তখন তো উলুবেড়িয়ায় কি করবো?
হ্যাঁ, তারপর?
তো তখন তোর ছোট পিসেমশাইকে খবর দিলাম হ্যালো করে যে তুমি এসো। সে একটু টোনামোনা করতে করতে বলি তুমি এসো। তবে এলো, সেই মাছ ভাজলাম, ওদেরকে দিলাম, ঠাকুরদা বাড়িতে দিলাম, বাকিটা যা পারলাম মোটামুটি বুঝছি
ইস, আপনি খেয়ে নিলেন একা?
গোটা
কতক্ষণ পরে। তবে হ্যাঁ, সে যে মাছ প্লেন শুধু যদি ঘি দিয়ে রান্না করে দিস,
তবে সেই মাছ মনে হয় সবাইকে পাঠানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওরম হয় কখনো যে অত মাছ ধরেছে আর উনি নাকি একা খেয়েছে।
কেন বলছি হুম? জানি না, কিন্তু
রুমঝুম এসছিল জানি তখন এসছিল, আমরা তখন উলুবেড়িয়া
না, আপনারা তখন কোথায় ছিলেন? উলুবেড়িয়া? আপনি কত সালে এসেছেন এখানে? সাথে আমাদের বাড়ির কাছে?
এখানে আমরা এসেছি,
ছয় বা পাঁচে এসছে, পাঁচ।
এখানে এসেছি, ওখানে বাড়িতে ছিল, আমার মনে করতে পারছি না।
ও,
না, আমার মনে হয় খেয়েছে।
অবশ্যই, অত বড় অত মাছ ধরা হবে আর খাবো না।
হ্যাঁ, কেন বলছি?
অনেক মাছ, মানে কি ধরতে গিয়ে ধরে ফেলেছে।
হ্যাঁ,
আর তোর ঠাকুর দাদার আমি যদি পুকুরে নামি মানে তাহলে আর দেখতে হবে, মোটামুটি ব্যবস্থা করে দিয়েছে।
সব শেষ, একদম সব খালি। আর এই যে ছোট যে পোনা মাছগুলো
সে কি করবো, সেও ভাজা খাওয়া হলো, তা কি করবো, ওর ঝোল খেলে খাবে, ওই কাতলা মাছের পরে পোনা মাছ খাওয়া যায়?
ভাজা
নাও ভেজে নাও, বাটা মাছ বলে খেয়ে নি।
কি মজা।
ওই পুকুরটা শুধু শুধু
8 ওভারে 102 রে।
তা কি হয়েছে,
কি হয়েছে?
তা কি হয়েছে, কে কার হারাবে?
হারিয়ে দেবে।